আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এগুলো হলো চুরির আলনা বানানো হইতেছে, এগুলো আপনাদেরকে আগেও দেখাইছি। তো কুমিল্লা মাঠে আসার পরে চুরির আলনাটা শাওন মামা বানাইতেছে। শাওন মামা সচরাচর বেলুন ফিরে এটা লাগায়, সে চুরির আলনার কাজ করে না, আমি করি। তো আমি করতেছিলাম, সে মাঝখান থেকে সে হুট করে বসলো যে আমি একটু বানাই দেন, আমার একটু দেখাই দেন যে কীভাবে বানায়। তো তারা দেখাইলাম, সে বানাইতেছে। এই যে নাসির মামা সেও চলে আসতেছে, সে নাস্তা করতে গেছিলো। আর সকাল টাইম দোকান আমাদের খোলা হয়ে গেছে, যার কারণে টুকটাক মেলার মাঠে কাস্টমার আছে, যার কারণে চালু চালু কাজ করতে হবে, কারণ আহামরি দেরি করা যায় না। এই মাঠটা জমজমাট মাঠ ছিল, আপনার সকাল থেকে রাত 10টা 11টা পর্যন্ত ভরপুর লোকজন ছিল, ফাঁকা ছিল না বললেই চলে। প্রচুর পরিমাণ কাস্টমার ছিল। দোকানদার যারা গেছে সবাই কম বেশি আমার মনে হয় যে লাভ করে আসছে, লসের বাকিদের কেউ হবে না এখান থেকে, এটা আশা করা যায়। আর চুরি জানলা কীভাবে লাগায় সেটা তো আগেও দেখাইছি আপনাদেরকে। এই যে নিচের বাড়িটা উপরের বাটির সাথে রাখে এরপরে জোরে হাতুড়ি দিয়ে বাড়ি দেওয়া হয়, অনেক সময় পেরেক লাগানো হয়, অনেক সময় গাম দিয়ে লাগানো হয়, এক এক সময় এক এক পদ্ধতিতে লাগানো হয়। চুরি জানলা দেখেন কতগুলো আসছে এখানে। তো এটা দৈনিকই চলে, দৈনিক মোটামুটি 20 25 30 40 পিসের মতো চুরি জানলা দৈনিক বিক্রি হয় আমাদের। তো পুরো আমাদের চ্যানেলের সাথে থাকেন, পুরো মেলার বিস্তারিত আদ্যপান্ত সব কিছু তুলে ধরা হবে ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।